Mohor, এটা পানকৌড়ি পাখি, এই দেখ এই দেখ পানকৌড়ি, দেখেছিস? ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কত মাছ, ওই দেখ জলের মধ্যে ডুবে ডুবে মাছ খাবে। দেখ মাছগুলো ভাসছে, ওই দেখ ওইটা খাবে, আবার দেখছে। ওই দেখ ওই দেখ ডুবে গেছে নাকি জলের মধ্যে, ও উঠতে পারছে না।
না না,
হ্যাঁ এটাও হতে পারে না তো উঠতো।
পান করবি তাহলে ডুবে ডুবে।
কোথায় এসে Mohor? সিংহ, কি বিশাল রাগী সিংহ, এর মুখে আবার হাত দিচ্ছে রে। কোনটা? ও এটা দেখেছো, এটা মূর্তি, নর্তকী নাচ করে, কত সুন্দর। চলো চলো চলো। বাবা, তুমি সিংহকে আদর করছো কেন? ও রেগে গেছে তাই? তোমার উপর রাগ করলো কেন?
আমি ঠিক দিচ্ছি, তাই ডাকু দিতে।
তুমি ওকে মেরে দিয়েছো তাই রাগ করেছে? ও আর রাগ করবে না, তুমি একটু আদর করে দাও ভালো করে।
হ্যালো হ্যালো, ডাকতে না, ডাকতে না।
কি বলছো? রাগ করে না? রাগ করবে না, চলো।